হবে না, পারবো না এমন কথা জীবনে কখনো মুখেও আনবেন না, কারণ না না, নো নো, এটা একটা সবচেয়ে বড় নেগেটিভ কথা। আর যখনই এই কথা আপনার মনের মধ্যে গেঁথে যাবে, জীবনে আপনি কখনোই ইয়েস হ্যাঁ চিন্তাই করতে পারবেন না। স্বয়ং স্বামীজি বলে গেছে, নেই নেই করলে সাপের বিষও নীল হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি কর্কট রাশির জাতক জাতিকাদের কাছে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আগত ডিসেম্বর মাস কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে, তাদের ভাগ্য, তাদের কর্ম, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের শরীর স্বাস্থ্য, তাদের বিদ্যা, তাদের প্রেম ভালোবাসা বা লাভ রিলেশান, এছাড়া তাদের বিবাহিত জীবন, শত্রু, সন্তান এবং পিতামাতা শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে এই ডিসেম্বর মাসে আপনার জীবনে যে সমস্ত অশুভ পরিবর্তন আসবে সেগুলো আপনি কিভাবে এড়িয়ে যাবেন তার কিছু বিশেষ প্রতিকার যেমন বলে দেবো, তেমনই এই ডিসেম্বর মাসে আপনার জীবনে যে অশুভ ফল আসবে, সে থেকে যে শুভ ফল আসবে সেগুলো আরও কী করে আপনি উপভোগ করতে পারবেন তাও জানাবো। তাই আমি বলবো, আপনি যদি কর্কট রাশি হন আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি কর্কট রাশি নাও হন তাও বলবো আপনি ভিডিওটি যারা আপনার জানাশোনা কর্কট রাশির বন্ধু বান্ধব আছে, যারা আপনার ভাই বোন আছে, আত্মীয় স্বজন, গুরুজন আছে, তাদের মধ্যে শেয়ার করে দিন। একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্যে তারা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবে। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কর্কট রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি কর্কট রাশি, আপনি রাশিচক্রের চতুর্থ রাশি, আর কর্কট রাশির মালিক পিতা প্রভু হচ্ছেন স্বয়ং চন্দ্র, এবং আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে থাকে। এবার আসুন দেখে নিই আপনার ডিসেম্বর মাসে কোন গ্রহের পজিশন কোথায় থাকবে। আপনি কর্কট রাশি, ডিসেম্বর মাসে আপনার রাশিতেই অবস্থান করছে স্বয়ং সেনাপতি মঙ্গল এবং আপনার রাশি থেকে ঠিক তৃতীয় অবস্থান করছে কেতু, আর আপনার রাশি থেকে পঞ্চমে অবস্থান করছে রবি আর বুধ। রবি অবশ্যই পনেরোই ডিসেম্বর পর আপনার রাশির ষষ্ঠ স্থানে ধনু রাশিতে প্রবেশ করবে, আর আপনার রাশির ঠিক সপ্তমে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আপনার রাশির অষ্টমে অবস্থান করছে গ্রহরাজ মহারাজ শনিদেব। আপনার বর্তমানে শনি ধাইয়া যাচ্ছে, শনির অশুভ প্রভাব বা শনির অশুভ দৃষ্টি আপনার উপর রয়েছে, তাই শনি মার্গী অবস্থায় অষ্টমে অবস্থান করছে। আপনার রাশি নবমে অবস্থান করছে স্বয়ং রাক্ষস রাজ রাহু, আর আপনার রাশির একাদশে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। অবশ্যই গুরু বৃহস্পতি বক্রী। এবার আসুন শুরু করা যাক আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে আগত আগত ডিসেম্বর মাসে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে দেখতে গেলে দেখতে হবে আপনার রাশির অধিপতির পাওয়ার। আপনার রাশিতে বসে আছে স্বয়ং মঙ্গল নিজ অবস্থায় এবং আপনার রাশির ওপর দৃষ্টি আছে শুভ গ্রহ রাহুর। এর ফলে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে পুরো অক্টোবর ডিসেম্বর মাস বিশেষ সতর্ক থাকতে হবে কর্কট রাশি। কেননা এই যে সিজন চেঞ্জের সময় বিশেষ করে আপনার কফ কোল্ডের যাদের সমস্যা আছে, যাদের পেটের গণ্ডগোলের সমস্যা আছে, যাদের অ্যাসমাটিক ধাত আছে, সেই সমস্ত কর্কট রাশিদের আমি এই ডিসেম্বর মাসে খুব সতর্ক থাকতে বলবো। আপনার শরীরে নানা ধরনের ইনফেকশান, রোগ ব্যাধি হতে পারে, কারণ ইমিউনিটি পাওয়ার যদি আমাদের লেস হয়ে যায়, ইমিউনিটি পাওয়ার যত কমে যাবে তত রোগ জীবাণু ব্যাকটেরিয়া আমাদের আক্রমণ করবে। আর ইমিউনিটি পাওয়ার নির্ভরই করে, ইমিউনিটি পাওয়ারটা নির্ভরই করে রাশির অধিপতির ওপর। আর আপনার রাশিতেই বসে আছে স্বয়ং মঙ্গল, আর আপনার রাশির অধিপতি চন্দ্র, চন্দ্র সদা চঞ্চলমান, অর্থাৎ সদা সে আগুয়ামান। তাই বলবো আপনার ক্ষেত্রে শরীরের দিক দিয়ে কিছুটা হলেও কিছুটা সতর্ক থাকতে হবে। তবে একটা কথা বলার, বাড়াবাড়ি খুব বেশি হবে না, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশির একাদশে শুভভাবে অবস্থান করছে, তাই শরীর স্বাস্থ্যের দিক দিয়ে খুব একটা সমস্যা নেই। এছাড়াও আপনার শুক্র সরাসরি আপনার রাশির ওপর দৃষ্টি দিচ্ছে, শুভ গ্রহ শুক্রের দৃষ্টি আপনার রাশির ওপর থাকায় বাড়াবাড়ি কিছু হবে না, কিন্তু এটা অবশ্যই বলা দরকার শরীরের ব্যাপারে যত্নশীল হওয়া প্রয়োজন কর্কট রাশি ডিসেম্বর মাসে। এরপরে আসি আপনার বিদ্যা অর্থাৎ কর্কট রাশির বিদ্যার্থী শিক্ষার্থী যারা আছে তাদের ক্ষেত্রে কেমন যাবে এই ডিসেম্বর মাস, বছরের শেষ মাস কেমন যাবে? যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা আইনের ছাত্র, যারা ডাক্তারি ছাত্র, যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, প্রত্যেকের ক্ষেত্রে কেমন রেজাল্ট আশা করা যাচ্ছে আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলবো, আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য এবং শিক্ষা দেখা হয় আপনার পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চমে অবস্থান করছে রবি এবং বুধ, আর আপনার পঞ্চমপতি মঙ্গল আপনার রাশিতে নিচস্থ অবস্থায় আছে। পঞ্চম স্থান শিক্ষাস্থান, বিদ্যাস্থান। পঞ্চম স্থানে রবি এবং বুধের অবস্থান তৈরি করছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ, যা কর্কট রাশির ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। আপনি যদি কর্কট রাশির স্টুডেন্ট হন, যে কোনো স্টুডেন্ট, আপনি ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা আপনি যদি আইনের ছাত্র হন, প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট সুবিধাজনক, কারণ আপনার পঞ্চম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ বিশেষ সহায়ক হবে। তবে তা পনেরোই ডিসেম্বর পর্যন্ত। আপনি যদি কোথাও অ্যাডমিশান নিতে চান, আপনি যদি কোনো পরীক্ষায় বসতে চান, আপনি যদি কোনো নতুন কোর্স করতে চান, করতেই পারেন, কোনো সমস্যা নেই। তবে পনেরোই ডিসেম্বরের পর রবি পঞ্চম হাউস ছেড়ে ষষ্ঠ হাউসে প্রবেশ করবে, তখন আপনার শিক্ষাক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন আসতে পারে, বিশেষ করে শরীরের কারণে। আপনি যদি কর্কট রাশি হন, শরীরের কারণে আপনার নানা অস্বস্তি, নানা দিক দিয়ে শিক্ষায় বাধা আসতে পারে পনেরোই ডিসেম্বরের পর। তবে পনেরোই ডিসেম্বরের আগে বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্য আছে, কোনো সমস্যা নেই কর্কট রাশি। এরপরে আমি যে দিক দিয়ে বলবো সেটা হচ্ছে আপনার সন্তান। সন্তানের দিক থেকে যেহেতু পঞ্চমপতি নিচস্থ আছে, তাই সন্তানের বিদ্যায় কিছুটা বাধা আসতে পারে, সন্তানের উগ্র মেজাজ চলতে পারে, সন্তান আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, তার ডমিনেটিং স্বভাব, তার কোনো কথা কানে না দেয়া, নিজের মতো নিজে চলা, এই ধরনের সমস্যা আপনার সামনে আসবে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে সন্তানের ব্যাপারে কিছুটা সতর্ক থাকতেই হবে, যেহেতু শুক্রের সঙ্গে মঙ্গলের দৃষ্টি বিনিময় আছে, তাই সন্তানের প্রেম ভালোবাসার দিকে একটা ঝোঁক, একটা মনোযোগ আসতে পারে, সে বিষয়ে আমি আপনাকে সতর্ক করলাম কর্কট রাশি। এরপরে আমি আসব আপনার প্রেম বা জীবন বা লাভ রিলেশন কেমন আছে। লাভ রিলেশন দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর পঞ্চমের অধিপতি মঙ্গল অশুভভাবে অবস্থান করছে আপনার রাশিতে। তবে একটা দেখার, যেহেতু আপনার শনি ধাইয়া যাচ্ছে, সেহেতু বলবো প্রেম জীবনের ক্ষেত্রে আপনার কিন্তু হতাশা আছে, প্রেম জীবনে নানা ধরনের সমস্যা পড়তে হবে।
আপনার প্রেমিক প্রেমিকাদের মধ্যে ছোট ছোট ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব আসবে। এছাড়া কমিউনিকেশান গ্যাপ আসবে, অর্থাৎ যখন সে আপনাকে দেখা করতে বলবে আপনার কোনো কাজ পড়ে যাবে, বা আপনারা যখন কোনো ভ্রমণে বেরোবেন তার কাজ পড়ে যাবে, বা এমনও হতে পারে যে আপনারা দুজনের মধ্যে দেখা সাক্ষাৎ না হতে পারে বা কোনো কারণে গ্যাপ হতে পারে। এই জন্যে আপনার প্রেমে কিছুটা বিঘ্ন ঘটতেই পারে। এছাড়াও বলবো যে দিক দিয়ে আপনার প্রেম জীবনে কিছুটা সমস্যা আসতে পারে তা হচ্ছে একে অপরের মধ্যে কিছুটা হলো ছোট ব্যাপারে যেমন ভুল ধরা, তেমনই কিছুটা হলো আপনাদের মধ্যে একটা নেগেটিভ ফিলিংস আসতে পারে। আপনি ভাবতে পারেন আপনার যে প্রেমিক বা প্রেমিকা আছে সে কি সত্যিই আপনাকে ভালোবাসে, সে কি সত্যিই আপনাকে চায়, বা সে ভাবতে পারে আপনি তাকে চান নাকি প্রকৃত অর্থে ভালোবাসা আছে কিনা। অর্থাৎ দুজনের মধ্যে একটা সন্দেহ ভাব আসতে পারে প্রেম জীবনে। এ ব্যাপারে কিন্তু আমি সতর্ক করলাম, এ ধরনের চিন্তাভাবনা মনের মধ্যে আনতে দেবেন না, এতে প্রেমের জীবনে রোমান্টিকতা নষ্ট হবে। তবে রোমান্টিকতার গ্রহ শুক্র আপনার রাশিতে মঙ্গলের উপর দৃষ্টি দেওয়া, যাদের প্রেম নেই, অর্থাৎ যে সমস্ত কর্কট রাশি একা আছে, প্রেমিক বা প্রেমিকা এখনও জোটেনি, তাদের জীবনে প্রেম বা প্রেমিক প্রেমিকা অবশ্যই জুটবে। তারা নিজেদেরকে বিশেষভাবে আনন্দে রাখতে পারবে, এ ব্যাপারে কোনো সমস্যা নেই আপনি যদি বিশেষভাবে কর্কট রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে কেমন যাবে? পিতা দেখা হয় দশম স্থান থেকে আর মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে। প্রথমে আসি পিতা। আপনার পিতা এর অধিপতি গ্রহ মঙ্গল নিজ অবস্থায় থাকায়, রাহুর দৃষ্টিতে এবং শুক্রের দৃষ্টিতে থাকায় আপনার পিতার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। পিতার সঙ্গে আপনার মতের অমিল হবে, আপনার পিতা আপনাকে সহ্য করতে পারবে না, বা এমনও মনে হতে পারে যে আপনার পিতা আপনার সঙ্গে শত্রুতামূলক ভাব তৈরি করছে, বা আপনার সঙ্গে আপনার পিতার একটা শত্রুতামূলক মানসিকতা তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম, আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, পিতার সঙ্গে আপনার মতের অমিল হয়ে যেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। বা আপনার পিতার শরীর স্বাস্থ্যও খারাপ হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। মোট কথা, পিতার জন্যে বা পিতার কারণে আপনার নানা সমস্যা তৈরি হতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন। এরপরে এরপরে যে দিক দিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মা। আপনার চতুর্থ স্থান অর্থাৎ চতুর্থের অধিপতি গ্রহ শুক্র আপনার সপ্তমে অবস্থান করায় মায়ের ভালোবাসা আপনি এক ঘর পাবেন। আপনার মা আপনাকে সমস্ত দিক দিয়ে সাহায্য করবে, আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনাকে মানসিক দিক দিয়ে সাহায্য করবে, আপনার দিকে সর্ববিধ সাহায্যের হাত আপনার মা বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন, আর মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এরপরে আমি আলোচনা করব আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাসে বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর সপ্তমের অধিপতি গ্রহ শনি অষ্টমে অবস্থান করছে, আর সপ্তমে অবস্থান করছে শুক্র, আর সপ্তমে দৃষ্টি আছে মঙ্গলের। সপ্তমপতি অষ্টমে যাওয়া এটা কিন্তু মোটেও ভালো নয়। আপনার যে পার্টনার আছে, আপনার স্বামী বা আপনার স্ত্রীর, তার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তার কাজের উপর এত জোর আসতে পারে যে সে আপনার প্রতি টাইম দিল না, বা আপনাদের সঙ্গে কোনো ছোট ছোট ব্যাপারে ঝগড়া অশান্তি হতে পারে, বা আপনাদের মধ্যে একটা এমন মানসিকতা আসতে পারে যে একে অপরকে অবহেলা করা, একে অপরের ওপর সময় না দেয়া, একে অপরের মানসিক দিক দিয়ে একটা টেনশন আসতে পারে। সে ব্যাপারে আমি সতর্ক করলাম। এছাড়াও আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীরের ওপরেও আপনাকে বিশেষ নজর দিতে হবে, কারণ যেহেতু মঙ্গলের দৃষ্টি আছে আর শনি যেহেতু আপনার ক্ষেত্রে ধাইয়া অবস্থায় আছে, তাই সেক্ষেত্রে শনির অশুভ প্রভাব আপনাকে বিশেষভাবে চাপে রাখছে, বিশেষভাবে অস্থিরতায় রাখছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করব আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন। আর এরপরে আমি যে দিক দিয়ে বলবো যে আপনার ধারাবাহিকভাবে আপনার সাংসারিক জীবনে কিছুটা সমস্যা আপনাকে ক্রিয়েট করতেই করছে দীর্ঘদিন ধরে, কারণ সপ্তমপতি শনি দীর্ঘদিন ধরে অষ্টমে আছে। এখন শুধু ডিসেম্বর মাস নয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত শনির ধাইয়া আপনার চলবে। তাই সেক্ষেত্রে আপনার পারিবারিক জীবনে কিছুটা সমস্যা ক্যারি আপনাকে করতেই হবে। কর্কট রাশি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসবেই আসবে। এরপরে গুরুত্বপূর্ণ তিনটে বিষয় নিয়ে আমি আলোচনা করব। একটা হচ্ছে আপনাদের ভাগ্য, একটা হচ্ছে আপনাদের কর্ম, আর একটা হচ্ছে আপনার ব্যবসা। প্রথমে আসি ভাগ্য। ভাগ্য নির্ণয় করা হয় নবম স্থান থেকে, কর্ম নির্ণয় করা হয় দশম স্থান থেকে, আর ব্যবসা নির্ণয় করা হয় সপ্তম স্থান থেকে। এরপরে প্রথমে আসি আমি ভাগ্য। ভাগ্য দেখতে গেলে আপনার নবম স্থান, আর সবচেয়ে বড় কথা আপনার নবম হাউসে কে বসে আছে না স্বয়ং রাক্ষসরাজ রাহু। তবে নবমপতি বৃহস্পতি আপনার ক্ষেত্রে অতি শুভজনক হয়ে দশম আপনার স্থানে অতি শুভজনক হয়ে অবস্থান করছে, যা আপনার ক্ষেত্রে বিশেষ শুভজনক। তাই ভাগ্য যেহেতু রাহু নবমে বসে আছে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি একাদশে ভাগ্যের উত্থান বোঝায়। অর্থাৎ আপনি নানা দিক থেকে নানা যোগাযোগ আপনি লক্ষ্য করবেন। আপনি যারা যারা কর্কট রাশি আছেন, তবে রাহু এখানে বাধাকারক হয়ে দাঁড়াবে। এমনও হতে পারে কর্কট রাশির কাছে যে আপনার একদম এক্সট্রিম পয়েন্টে এসে কোনো কাজ আটকে গেল, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাকে ভরপুর সুবিধা দেবে ভাগ্যের উন্নতিতে। একাদশে বৃহস্পতি আপনার জীবনের ক্ষেত্রে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই, কিন্তু রাহু আপনার নবম স্থানে থাকায় আর রাহু বিশেষভাবে বাধা দান করবে। এর ফলে আপনার নানা বাধা বিপত্তি চলে আসবে। তাই আপনি যারা কর্কট রাশি আছেন, যারা নতুন বাড়ি কিনতে চাইছেন, নতুন গাড়ি কিনতে চাইছেন, বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, বা কোনো মিউচুয়াল ফান্ড কিনতে চাইছেন, বা কোথাও ইনভেস্টের চিন্তা ভাবনা করেছেন, তাদের বলবো কিছুটা লেট করুন। এই ধাইয়ার সময় কোনোভাবে কোনো ইনভেস্ট করা ঠিক হবে না। আপনি ডিসেম্বর মাসে ভারী ধরনের ইনভেস্ট করতে যাবেন না। যদি একান্তই আপনাকে বাড়ি কিনতেই হয়, গাড়ি কিনতেই হয়, নালে চলবে না, তাহলে আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে আপনার ছকটা আগে ভালো করে দেখিয়ে নিন, তারপরে কিনবেন, নাচেত নয়। কারণ রাহু নবমে অবস্থান আপনার ক্ষেত্রে বাধাদায়ক হবে। তবে ছোটোখাটো ইনভেস্টের কোনো অসুবিধে নেই, ছোটোখাটো কিছু ইনভেস্ট আপনি করতেই পারেন, তাতে কোনো আপনার সমস্যা আসবে না কর্কট রাশি। এরপরে আসি কর্ম। আপনার কর্মের অধিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গল নিজ অবস্থায় রাশিতে বসে আছে, যা খুবই শুভজনক। কিন্তু কর্মস্থানে শনির দৃষ্টি আছে, তবে কর্মক্ষেত্রে আপনার কোনো সমস্যা সেভাবে দেখা যাচ্ছে না, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়া কর্কট রাশিদের নতুন চাকরি লাভের যোগ আছে, আপনি নতুন চাকরি অবশ্যই পাবেন, বা যেখানে চাকরি করছেন সেখানে আপনার প্রমোশনেরও কিছুটা যোগ আছে। তবে মনে রাখতে হবে, যেহেতু শনির দৃষ্টি আছে, তাই আপনার যারা অধস্থ কর্মচারী আছে বা আপনার যারা নিম্ন লেভেলের যারা কলিগ আছে, তারা আপনাকে ক্ষতি করতে চাইবে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করব, আপনি যদি কর্কট রাশির নারী বা পুরুষ হন। এরপরে আসি আপনার ব্যবসা। আর ব্যবসা ভাগ্য কর্কট রাশিদের যথেষ্ট ভালোই আছে, কোনো অসুবিধে নেই। তবে ব্যবসার অধিপতি শনি অষ্টমে আছে, ভারী ধরনের কোনো ইনভেস্ট করবেন না। ভারী ইনভেস্ট করলে আপনার ক্ষতির আশঙ্কা থেকে যাচ্ছে। ব্যবসা আপনি টুকটুক টুকটুক করে চালিয়ে নিয়ে যান, আপনি ডিসেম্বর মাসটা কাটাতে থাকুন। কেননা ভারী ইনভেস্ট করলে আপনার সেই ইনভেস্ট আপনার অর্থ লস হয়ে যেতে পারে, সেই অর্থ নাও আপনি রিটার্ন পেতে পারেন। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম।
এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো। প্রতিকার আপনাকে করতেই হবে। প্রথমে বলবো, আপনি কর্কট রাশি, আপনি চন্দ্রের প্রতিকার করবেন, বিশেষভাবে চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। আর প্রত্যহ সূর্যাস্তের পর চন্দ্রদেবকে এক ঘটি জল দেবেন, একটা ধূপ দেখাবেন, এতে আপনার চন্দ্রদেব সন্তুষ্ট হবেন। দ্বিতীয়, মঙ্গলের বীজ মন্ত্র জপ আর হনুমান চল্লিশা পাঠ। তৃতীয়, আরও যেদিক দিয়ে বলবো, যেহেতু আপনার শনির সাড়ে সাতি, যে শনির ধাইয়া যাচ্ছে, তাই শনির বীজ মন্ত্র জপ করুন। আর শনিবার দিন শনির বড় বাবার মন্দিরে আপনি ধূপবাতি জ্বালান। আর আপনি এক কাটোরা তিলের তেল, তিল আর নিয়ে কোনো আপনার বাড়ির নিকটবর্তী কোনো অশ্বত্থ গাছে অর্পণ করুন, এতেও ভালো রেজাল্ট পাবেন আপনি যদি কর্কট রাশি হন। আর সেই তেলের মধ্যে কিছুটা কালো তিল দিতে ভুলবেন না।